সিরাজগঞ্জ সদরে Al-Arafah Islami Bank পিএলসির দুশো একুশতম শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের পরিচালক আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন প্রধান অতিথি হিসেবে শাখাটির উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান আলহাজ আবু নাসের মোহাম্মদ ইয়াহিয়া। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমানা চৌধুরী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শাব্বির আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ আমিনুল ইসলাম ভূঁইয়া এবং ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। শাখা উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের, সাইদুর রহমান বাচ্চু, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম, আলহাজ নূর হায়দার সরকার এবং সিরাজগঞ্জ সরকারি কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান মোহাম্মদ হাবিবুল্লাহ সিদ্দিকী। ব্যাংকের senior executive vice president engineer Mohammad Habibullah অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক গ্রাহক শুভানুধ্যায়ীর সমাগম ঘটে। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের পরিচালক আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন প্রতিষ্ঠাকালীন আদর্শকে ধারণ করে তিনি নতুন শাখা সহ ব্যাংকের সকল শাখায় শরিয়া সম্মতভাবে সর্বোচ্চ গ্রাহক সেবার নিশ্চয়তা দেন। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমানা চৌধুরী বলেন, ইসলামী ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে হালালভাবে ব্যবসা পরিচালনার পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। দেশের ইসলামী ব্যাংকিং ব্যবস্থা এরই মধ্যে তা প্রমাণে সফল হয়েছে।
এই ব্যাংকটা আমরা একটা ইসলামিক ব্যাংকিং হিসাবে সৃষ্টি করতে চাই এবং এটা সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীতে জানুক যে ইসলামী Bank আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা একটা ইসলামিক ওয়েতেই আমরা সবাইকে প্রফিট দিতেও রাজি আছি, যেহেতু নাহলে তো ডিপোজিট আসবে না। এটা ডিপোজিটের জন্য আপনাদের দরকার, যারা আছেন আমরা ডিপোজিট করতে হবে এখানে, এবং ডিপোজিট না দিলে তো ব্যবসা হবে না। ডিপোজিট করে যারা আছেন তাদেরকে হালাল ওয়েতে আমরা তাদের ব্যবসা দিয়ে থাকি, প্রফিট দিয়ে থাকি। এই জন্য আপনাদের সহযোগিতা একান্ত দরকার যারা মাঠ পর্যায়ে আছেন, এবং এই ব্যাংকটাকে আপনাকে ভালোভাবে কিভাবে হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন, যাতে আমরা গরিব দুঃখী কাছে আমরা এই ব্যাংকটার সমস্ত কিছু তাদের সিএসআর থেকে পৌঁছে দিতে পারে। আমরা ব্যাংকটাকে সবাই পাহারাদার থাকবো। পাবলিকের টাকা, টাকাটা আমাদের অল্প টাকা, কিন্তু ম্যাক্সিমাম টাকা হলো পাবলিকের, গরিবদের টাকা। অনেক ডিপোজিট রাখে, অনেক শেয়ার কিনছে।
প্রাচীন ইতিহাস ও সব পর্যটন সমৃদ্ধ এই জেলার গতিশীল জনপদকে আরও এগিয়ে নেওয়ার প্রয়াসেই আমরা সিরাজগঞ্জে ব্যাংকের দুশো একুশতম শাখা উদ্বোধন করতে যাচ্ছি। নূতন এই শাখাটি থেকে এই এলাকার আমানতকারী ও বিনিয়োগ গ্রহণকারী সব ধরনের গ্রাহকই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই অঞ্চলের গ্রাহক শুভানুধ্যায়ীদের নিকট আমাদের এই নতুন শাখাটির জন্য আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। দেশব্যাপী আমাদের অন্যান্য শাখাগুলোতে আপনারা শরিয়া ও আধুনিক ব্যাংকিংয়ের যে সেবা পেয়ে আসছেন, এই শাখাটিও তার ধারাবাহিকতায় আপনাদের সেই একই রকম সেবা দিয়ে সন্তুষ্ট করবে ইনশাআল্লাহ।